নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলায় উঠে বিছানার কয়েকটা চাদর মেলা দিয়ে আজকের দিনে ব্লগ আমার শুরু হলো। আগের দিনে আপনাদের আমি বলেছিলাম যে আমার মা বিছানা এতে ভুল করে একটু ফেলে দিয়েছিলেন চা, আর তাছাড়াও টুপুরের ঘরের যে বিছানা সেটাও বদলানোর দরকার হয়ে পড়েছিল। সবগুলো মিলিয়ে মিশিয়ে ওই আর কি একসাথে ওই কাকতালীয়ভাবেই ব্যাপারটা হয়ে গেল যে বিছানা চাদর হয়ে গেল অনেকগুলো, সবগুলো মিলিয়ে মিশিয়ে। এবং এখনও পর্যন্ত যেহেতু অনেক সকাল, আমি এগুলো কেচে দিয়েছি। কেচে দেওয়ার পরে তারপর নেড়ে নিলাম, কারণ একটু বাদে আবার ওই পাশ বালিশের ওয়াটারগুলো সেগুলো সব পরে না হয় মেলে দেওয়া যাবে। কিন্তু আমাদের ছাদে এত সকালে মেলে দেওয়ার কারণ হচ্ছে মেশিনে কাচা ছিল তো, দেখছেন তো পুরো একটা তার, এটাই তো আমাদের মূল তার কাপড় মেলবার, সেটা পুরোটা জুড়ে গেল হচ্ছে এই যে বিছানার চাদরগুলো দিয়ে। সবই তো বড় বড় চাদর, একটা গোটা তার যদি পুরোটাই জুড়ে বসে থাকে তাহলে অন্যান্য জামা কাপড়গুলো মেলা হবে কখন? মামুনি আস্তে আস্তে এগুলো সব শুকিয়ে যাবে। তো উপরে এসেছি, মায়ের যেহেতু আগের দিনে গোপাল সেবা দিতে দেরি হয়ে গেছিলো, সেজন্য মা আজকে একেবারে অ্যাডামেন্ট হয়ে গেছেন। সকালবেলায় উঠেই এখন মা করেছেন পুজোর তোড়জোড়। আমাকে বলেছেন ওপরে যখন যাচ্ছিস তখন কয়েকটা ফুল নিয়ে আসবি, কিন্তু আজকে ছাদে খুব একটা কিন্তু ফুলের বাহার নেই। জবা টবাগুলো কোনোটাই দেখছি খুব একটা ফোটেনি, বরং বারান্দাতেই আজকে অনেক বেশি ফুল হয়েছে। তো এখন এই মুহূর্তে বাজে সাড়ে সাতটাও পুরোপুরি নয়, কাজেই বারান্দা বাগানে গিয়ে দেখলাম জবাগুলোর মুখটাই ভালো করে খোলেনি। অন্তত আমাদের যে গোলাপি জবা তো বটেই, কিন্তু গেরুয়া জবাও দুখানা হয়েছে জানেন, কিন্তু সেগুলো বাইরের দিকে, অর্থাৎ গ্রিল দিয়ে তারা বাইরের দিকে তাকিয়ে রয়েছে। একেবারে সাত সকালবেলায় সেইগুলো তুলে ফেলতে আমার একদমই ইচ্ছা করছে না। ওটা বাইরে দিয়ে দেখা যাবে, সবাই দেখবে টেকবে, তবে না বারান্দা বাগানের সার্থকতা। তাই জন্য আর সাত সকালবেলা ও দুটো তুলবো না ভেবেছি। তা আপাতত যেটুকু অন্যান্য ফুল হয় সেটুকু না হয় তুলে নিই, নিয়ে তারপরে নিচে যাই, নিচে গিয়ে তারপর কয়েকটা বরং ফুল তুলে আনি। তো এই যে দেখুন আমাদের বেলি ফুল ফুটেছে, চতুর্দিকে একেবারে ম ম করে। যেই সন্ধে হয় এই ফোটার উদ্যোগ করে এরা, আর বারান্দায় এসে বসলে একেবারে গন্ধ ফ্রি। তো যাই হোক, একটু আগে পর্যন্ত বৃষ্টি হয়েছে, এখনও সেটা কিছুটা প্রভাব দেখা যাচ্ছে। আর এই যে প্রচুর লাল জবা হয়েছে, আর এই গোলাপি জবাগুলোও ফোটেনি। আবার এই জবাগুলো দিয়ে আমার শ্বশুর মশাই পুজো করতে খুব ভালোবাসেন, তাই জন্য নিচে যত গোলাপি জবা হয়েছে সেগুলো কিন্তু আমার শ্বশুর মশাইয়ের জন্যই বরাদ্দ থাকে। তো এখন কয়েকটা লাল জবা তুলে নিই, আর কয়েকটা তুলে নেব নয়নতারা। তা দিয়েই আশা করছি আমার মায়ের পুজো হয়ে যাবে। ও আমি কয়েকটা ওই আমাদের ইয়েও তুলেছি, নীলকণ্ঠ ফুল যেটাকে বলে অপরাজিতা, নীল অপরাজিতা যেগুলো, সেগুলোও তুললাম। তো হয়ে যাবে মায়ের গোপাল সেবা, ওই হনুমানজি আর নৃসিংহদেব, এই তো মায়ের প্রত্যেক দিনের আরাধ্য। তা আমি বলে দিয়েছি মা পেছনটা আজকে আর পুজো করো না, ওটা বরং একটু বেলায় আমি চান করে তবে করে নেব। কিন্তু না, আমার মা কিন্তু ঠিক সেগুলোও পুজো করেছেন। এর মধ্যেই করেছেন ওই যে যে গাঁদা গাছ, গাঁদা ফুলগুলো তুলে দিয়েছিলাম, সেগুলো ছিঁড়ে ছিঁড়েই মা কিন্তু সব দেবতার চরণে অর্পণ করেই ফেলেছেন। তো একটা তুলবো না তুলবো না করেও তুলে ফেললাম, আর বাদ বাকিগুলো রইলো আমার শ্বশুরমশাইয়ের জন্য। এখন টুপুর যাচ্ছে যোগ ব্যায়াম ক্লাসে, এই বাড়ির কাছে সুভাষপল্লীতে, সেজন্যই একলা একলাই যাচ্ছে। ফেরার সময় আমি বলে দিয়েছিলাম তুমি একাই ফিরো, কিন্তু আমার শ্বশুরমশাই আপত্তি করলেন। অবশ্য আমার শ্বশুরমশাইয়ের অন্য একটা কাজও ছিল, সেজন্য আদিত্য আসতোই। তো বললেন যে ঠিক আছে, আমি আমার নাতনিকেও নিয়ে আসবো এবং দেখেও আসবো কোথায় সে যোগব্যায়াম শিখতে যায়। তো এখন আপাতত সে একাই বেরিয়ে যাচ্ছে। আমিও যেতে পারতাম, কিন্তু অনেকগুলো কাজ আছে জানেন। আর আমার মা আজকে সকালবেলা উঠে পুজো করে নেওয়ার আর একটা কারণ হচ্ছে আজকে মায়ের রক্ত নিতে আসবে। সে চলে এসেছে, ওই যে সারা বছরে এটা দুবার করে হয়, ওই পুরো বডি যত রক্তের ব্যাপার আছে সব টেস্টগুলো করে নেওয়া হয়, এই এলএফটি, তারপরে লিভার ফাংশন টেস্ট, তারপরে থাইরয়েড, ওই ফাস্টিং পিপি সবই একসাথে হয়ে যায়। তো এবং অনেকেই আপনারা আমাকে বলেন যে এই যে দেখুন আমার মাও কিন্তু ব্যথা পায় এবং ব্যথা পেলে কিন্তু এরকমভাবে প্রতিক্রিয়া দেয়। অনেকেই একদিন আমাকে বলেছিলেন, আমার যখন ওই রক্ত নেওয়ার সময় আমি একটু রিয়্যাক্ট করি, তো তুমি কি ভ্লগের জন্য ওরকম করো? না বন্ধুরা, ভ্লগের জন্য করি না, আমার ব্যথা লাগে এবং আমার ভয়ও লাগে, এটা ঘটনাই। কিন্তু টুপুর সম্পূর্ণ ভাবলেশহীন হয়ে বসে থাকে। বুম্বা দাদাও তাই মাঝে মাঝে একটু বদমাইশি করে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ওরও খুব একটা প্রতিক্রিয়া দেখা যায় না যেটা আমার হয়। দেখলেন তো, আমি কিন্তু আমার মায়েরই মেয়ে। তো যা হোক, এর পরেতে আমি একটুখানি রেগে গেছি মায়ের ওপর। রেগে গেছি কারণ মার পুজো তো হয়েই গেছে, আমি টুপুরকে আনতে যাব এবং তার মানে সাথে সাথে যাব হচ্ছে একটু বাজারে, কারণ আমার আমিষ বাজারটা একেবারেই নেই। আমি এরকম ঠিক করেছিলাম, মা তো কোন সকালবেলায় পুজোয় বসেছেন, তো পুজো নিশ্চয়ই হয়ে যাবে, তারপর মা আর আমি একসাথে বসে একটু খাবো, খেয়ে তারপর একবারে টুপুরকে আনতে যাব। মানে আমি বাজারটা করে নিয়ে টুপুরকে তুলে নিয়ে চলে আসবো। তখন আমি জানতাম না যে আমার শ্বশুরমশাই এরকমভাবে বলবেন যে না আমি যাব। তো তারপরে যা হোক সময়ও হয়ে গেছে এবং আমার শ্বশুরমশাই তাগাদাও দিচ্ছেন, তাই জন্য মাকে কোনো ক্রমে খেতে দিতে পেরেছি, কিন্তু আমার এখনও কিছু খাওয়া হয়নি। তো যাই হোক, এখন আপাতত ম্যামের সাথে কথা হলো এবং টুপুর দাদুর সাথে চলে গেল, এবং আমি তারপরে যাচ্ছি হচ্ছে একটুখানি বাজারে। আমি কিনবো মূলত মাংস এবং ডিম। তো দেখুন দেখি আজকে কিন্তু সেরকম কোনো পুজোর বিশেষ পুজোর দিন নয় জন্য আজকে কিন্তু ফুল বিক্রেতার সংখ্যাও তুলনামূলকভাবে অনেক কম। তো যাই হোক, ঠিক আছে, যাবতীয় যা যা যেটুকু করবো জন্য এসেছিলাম সেটুকু মোটামুটি হয়ে গেছে। হয়ে যাওয়ার পরেতে এইবারে যাচ্ছি আমি বাড়িতে। এত রোদ্দুর হয়েছে যে হেঁটে হেঁটে যেতেও পারবো না, আর তাছাড়া আমিষ জিনিস থাকলে রাস্তায় কিন্তু হেঁটে যাওয়া যায় না। তো এই সময়টা এত খিদে পেয়েছে যে আমার মনে হচ্ছে আমি পড়ে যাব। আমি অনেক সকালবেলায় উঠেছি এবং ওই সমীরদা রক্তটা নিয়ে যাওয়ার পর মাকে চা দেওয়া, মানে পুজো করতে করতেই মা সেটা হয়ে গেছে খাওয়া। এবং তারপরে যাবতীয় মানে মায়ের ওই শিউলি পাতা ফোটানো জল বলুন, তারপর হরলিক্স এনশিওর বলুন, সেগুলো সব হয়ে যাওয়ার পর তারপরে মা বললেন যে আমি এবার একটুখানি গীতা পড়তে যাব। তো গীতা পড়তে গিয়ে আর আসে না, আর আমারও আর খাওয়া হলো না। তো যাই হোক ঠিক আছে, তো মায়ের সাথে একটু রাগারাগি করে তারপর বেরিয়েছিলাম। যখন আমি ফিরছি তখন মিনামাসি ঢুকছে। আমি মিনামাসিকে আবার হাঁক দিলাম যে ঢুকে পড়ো না, এটা একটু নাও, হাতে ডিমটা আছে তো, যার ফলেতে আমি একটু ভয় পাচ্ছি। একদিকে মিনামাসি ঢুকলো আর একদিকে ঢুকলো আমাদের মামুনি। তো যাই হোক তারপর এসে একটুখানি মুড়ি নিয়ে বসলাম, কারণ শরীর কাঁপছিল। তো এরপরে তারপর মিনামাসি কি রান্না হবে কি রান্না হবে, এই যেরকম পসরা সাজিয়ে বসেছে। ভাবতে পারছেন দিনহাটার বাড়িতে কত সবজি ছিল যেগুলো এখনও দুবেলা করে খাওয়ার পরেও কিন্তু শেষ হয়নি, মানে ফ্রিজেতে রয়েইছে। অবশ্য মাঝে মাঝে আমিও সবজি নিচ্ছি, মিলে ঝুলেই হচ্ছে, কিন্তু তাও এখনও শেষ হয়নি। তো আজকে বাজার করতে গিয়ে এই বেশ সুন্দর একখানা কয়েন পেলাম, কিন্তু এই কয়েনটা কিন্তু চালু কয়েন, জানেন তো, এই কয়েনের ভ্যালু কিন্তু খুব একটা বেশি নয়, কিন্তু দেখতে খুব সুন্দর জন্যই আমার মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যা হোক, এরপরে আমার শ্বশুরমশাই বলেছিলেন যে মাংসটা আজকে যেহেতু আমি নতুন মাংস নিয়ে এসেছি, মানে কাঁচা মাংস, তো মিনামাসি মাংসটা আজকাল খুব ভালো রান্না করছে, সেই জন্য আমার শ্বশুরমশাই বলেছিলেন ওপর নিচ মিলিয়েই আজকে কিন্তু মিনা তুমি না মাংসটা রান্না করবে। তো সেটা হয়েছে, একবার প্রেশার ধরেই আমি নিচে নিয়ে যাচ্ছি। আমার শ্বশুরমশাই খাওয়ার সময় প্রায় হয়ে গেছে।
না গো আমার লাগবে না, অনেক টব আছে। আরে নেবো না, আমার লাগবে না, আমার লাগবে না, আমার অনেক টব আছে, লাগলে আমি বলতাম। না না ঠিক আছে। দেখো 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 আফা, এটা হচ্ছে আলপনা দি স্পেশাল পুঁই শাকের পাতা, দারুণ, বিশাল বড় বড় হচ্ছে।
কাকিমাকে দেখানোর জন্য নিয়ে আসলাম তোকে। হ্যাঁ, ষোলো তারিখ।
আজকে ষোলো তারিখ না? হুম, আজকে এ বাবা এটা এরকম নেতিয়ে গেল কেন? কি যে সমস্যা হয় এই গাছটাতে, এই টবটাতে কিছু দিলেই সেটা এরকম হয়ে যাচ্ছে। একটু আগে গাড়া হলো, দেখুন দেখি কেমন একটা নেতিয়ে গেল। যাই হোক এটা হয়েছে, আর এই যে এটা প্রতিস্থাপন করা হয়েছে। সাদাটা সাদা নেই, একটু সবজে সবজে হয়ে গেছে। চোখ দিয়ে দেখছো? দেখা।
হ্যাঁ, শেয়ার your word, ওয়ার্ডসগুলো মানে বাক্যগুলো, will will এই এখানটা বুঝতে পারছি না, ইন my heart, আপনার ওই যে বলার কথাগুলো, hmm hmm in my heart after মানে থ্রু আউট the life বা কিছু একটা হবে।
Will echo heart forever. আসলে একটু ঘেটে গেছে, আর এই যে যেটুক কেটেছে সেটুক কেটে স্যারকে খাইয়েছে।
হুম
আর স্যার বেন্টো কেক জন্য বাকিটুকু বাড়িতে সবাইকে দেখাতে এবং আমাদের বাকিটুকু দিতে নিয়ে এসেছে। তার তো সুগার। সুন্দর হয়েছে না আমার কেকটা?
হুম হুম, খুব সুন্দর, মানে নতুন ধরনের লেখাগুলো, ওরা লেখাটা লেখাটা ওরা বলে দিয়েছে যে এই কথা লিখতে হবে।
হুম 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 হুম।
এইবারে পিপি হবে, পিপি।
টেস্ট তো করা হচ্ছে, এবার রিপোর্টগুলো ঠিকঠাক আসলে বাঁচি বাবা। মার কোনো কিছু হতে পারে এই সম্ভাবনাটাই এখনো পর্যন্ত মাথায় আনতে চাই না, পারিও না। তবে মনে হচ্ছে না রিপোর্ট খুব একটা খারাপ আসবে, মা সুস্থই আছে, এগুলো রুটিন টেস্ট। তো যাই হোক, এইবারেতেও মার ব্যথাটা তুলনামূলকভাবে কিন্তু কম লেগেছে, সকালেতে লেগেছিল বেশ, মা অন্তত তাই বলছেন। তো যাই হোক, সে তো চলে এসেছে এবং সে এসেই ব্যস্ত হয়ে পড়েছে নিজের কাজ নিয়ে, এবং তারপরেতে এখন সে ভিডিও করবে। ভিডিও করবার পরেই ঊর্ধ্বশ্বাসে ছুটবে হচ্ছে উত্তরবঙ্গ সংবাদ অফিসে, আজকে তার ফেসবুক লাইভ রয়েছে। তো যাই হোক, এমনিতে সমীর তার হাত কিন্তু খুব ভালো, ব্যথা লাগে আবার অনেক সময় লাগেও না আর কি। তো যাই হোক, এগুলো হচ্ছে খাদা বলে আমাদের বাংলা ভাষায়, যাকে আমরা বলি উত্তরীয়। ওগুলো নেপালি সম্মাননা সম্মাননা জ্ঞাপন করার জন্য ওরা গলায় পরিয়ে দিয়ে থাকে উত্তরীয়ের মতো করে। আজকে যেটা আপনাদের তখন বলতে হয়তো ভুল হলো, একটি ব্যাচ বেরিয়ে যাচ্ছে, মানে তাদের ফেয়ারওয়েল হওয়ার কথা ছিল, তারা সেই ফেয়ারওয়েলেতে মাস্টারমশাইদের প্রত্যেককেই এরকম করে একটা করে বেন্টো কেক দিয়েছে। তো ওই একটি ব্যাচের আজকের দিনে বেরিয়ে যাওয়ার কথা, তো সেই একটা উৎসব আজকে তাদের কলেজেতে ছিল। তো যাই হোক, ঠিক আছে, সেই মেয়েগুলো সব গ্র্যাজুয়েট হয়ে যাবে, বৃহত্তর জীবনে চলে যাবে, বেরিয়ে যাবে, এই তো। সবাই ভালো থাকুক বাবা, এই আর কি, জীবনে সবাই সফল হোক, অন্তত অর্থনৈতিকভাবে স্বনির্ভর তো হোক, মানসিক, শারীরিক, আর্থিক সব দিক থেকে যেন তারা ভালো থাকে। তো এই যে এখন আমরা বেরোচ্ছি হচ্ছে টুপুরের টিউশন, আজকে পাঞ্চালির কাছে পড়তে নিয়ে যাব, পাঞ্চালি ম্যামের কাছে। অ্যাকচুয়ালি পাঞ্চালি ম্যাম আমার কলিগ, আমার থেকে অনেক ছোট, খুবই ভালো পড়ায়। বায়োলজি পড়াতে যাচ্ছি, খুব বেশি একটা পড়ায় না, কিন্তু যাদের পড়ায় তাদের দারুণ পড়ায়। আজকে যেমন টুপুরদের তিন ঘন্টা টিউশন, মানে অন্যান্য টিউশনগুলো যেখানে দেড় ঘন্টার মধ্যে শেষ হয়ে যায় কোনো কোনো সময় তাও নয়, কিন্তু এখানে একেবারে তিন ঘন্টা পর্যন্ত নাগাড়ে পড়ানো। তো যাই হোক, ওর কাছে এখন নিয়ে যাচ্ছি। তো এমনিতে আমি কয়েকদিন থেকে না দণ্ড কলসের খোঁজ করছি জানেন। আগে তো এই সমস্ত দণ্ড কলসগুলো পুটিমারির বাড়িতে বলুন, দিনহাটাতে তো এদিক ওদিক রাস্তার ধারেই পড়ে থাকতো, তখন সেই জিনিসটা আর অতটা গুরুত্ব হয়নি, যেটা আমি এখন বুঝতে পারছি। তো আমি আমাকে কিন্তু দণ্ডকলসের কথাই পাঞ্চালি ম্যামই বলেছিল যে ম্যাম দণ্ডকলসের পাতার একটা বিশেষত্ব আছে আর কি। তো আজকে বোঝা গেল যে এদের বাড়িতে, এটা যে পাঞ্চালি ম্যামের বাপের বাড়ির ছাদ, ইনি হচ্ছেন যিনি দেখলেন কাকু, ইনি পাঞ্চালি ম্যামের বাবা। তো দেখা গেল কয়েকটা দণ্ডকলস হয়েছে, কিন্তু সেগুলো না বড় হয়ে গেছে জানেন, অত বড় গাছ উপড়ে নিয়ে গেলে হবে না। আমি বলে এলাম কাকু দুটো যদি ছোট ছোট বেরোয়, একটা হলেই তো অনেকগুলো হবে, যদি ছোট ছোট বেরোয় আমার জন্য একটা নিয়ে না নিয়ে আসবেন, একটাতেই অনেকগুলো হয়ে যাবে, আমি বারান্দাতেই লাগাবো, আমার বিশেষ দরকার দণ্ডকলসের শাকে। তো যাই হোক, এখন তারপরেতে ওই ওখান থেকেই আদিত্যকে নিয়ে গেছি। তো আদিত্যর সাথে গিয়ে মার একটু হানিটাস এই ওষুধটা, ওই হানিটাসটা একটা কেনা হলো, তারপরে একটু ব্লেড কেনা হলো শ্বশুরমশাইয়ের জন্য, তারপরেতে চলে এলাম বাড়ি। তারপর একটু বাদে গিয়ে, মানে ওই তিন ঘন্টা পরে গিয়ে বুম্বাদা নিয়ে এসেছে টুপুরকে। সেই আদিত্যর সাথেই গেছিল, কিন্তু আমি আর ওকে ফেরত আনতে যাইনি, গেছিল ওর বাবা।
একজনের জন্য ভাবছি ডবল ডিমের পোচ, আর একজনের জন্য আলু ভাজা। মোটামুটি খাওয়া দাওয়া মিটে গেল, কিন্তু এখনও পর্যন্ত আমার রান্নাঘরে এক ঘন্টার কাজ আছে, ননস্টপ কাজ করলে। এদিকে সেই বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টিটাই দেখতে এবং আপনাদের সাথে ভাগ করে নিতে এলাম। শুধু বৃষ্টি পড়ছে না, সাথে খুব জোরে ইয়ে ডাকছে, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে অবশ্যই। এটাকে ভেতরে নিয়ে যেতে হবে, এটা এখানে থাকলে ভেজ মানে শুকনো জামাগুলো ভেজে যাবে। একটু বৃষ্টির তোপটা কমলো, একটু আগে পর্যন্ত আরো হচ্ছিল। আর সেই বিদ্যুৎ চম মানে মেঘ ডাকা। মা বলছে কি ব্যাপার, কোথাও বিয়ে হচ্ছে নাকি, মানে এত বৃষ্টি হচ্ছে, এত মেঘ ডাকছে, সেটা বুঝতেই পারেনি। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে বুঝতে পেরেছে, মানে এত মানে বাজ পড়ছে সেটা বুঝতে পারেনি। যা বৃষ্টি হচ্ছে না, তাতে করে যদি দশ মিনিট এরকম বৃষ্টি হয় তাহলে ড্রেন উপচে সই সই হয়ে যাবে। তাও আমাদের সুভাষপল্লী অন্যান্য অনেক পাড়ার থেকে অনেক উঁচু, কলেজ পাড়ার কয়েকটা জায়গায় এতক্ষণে জল জমে গেছে। না, কাজগুলো সারি, সেটা না হলে মাথাটা ঠিক ঠিক কাজ করছে না। এটাকে এখন ঢোকানোটা খুব চাপ হয়ে গেছে, হুম জায়গা ছোট হয়ে গেছে না এই জায়গাটা, বাবা গো। হুম ঠিক আছে। যখন আপনাদের সাথে কথা বললাম তখন বাজে দশ দশটা ছত্রিশ, আর এখন বাজে এগারোটা বাইশ। এখনও আমার কাজ শেষ হয়নি, এখনও ওই ওখানে অ্যাকোয়াগার্ডটা চলছে একদম নন স্টপ, মানে এক সেকেন্ড বসানো। সেই তারপর থেকে মানে হাত চলছে, হয় না যে কাজ করতে দেখলে অনেক, করতে গেলে সময় কম, কিন্তু আমি জানি যে এই কাজ আমার ঘন্টাখানেকের কাছাকাছি তো লাগবেই। তো এখনও কাজ হয়নি। তারপরে মায়ের হট ওয়াটার ব্যাগটা দেওয়া হবে, সেই জন্য জলটা গরম করবো গিজার থেকে অবশ্যই, সেটা সেসব এখন মা এখন এক্সারসাইজ করছে। কালকে এই সময়টাতেই আমাদের এক ঘুম হয়ে গিয়েছিল, আজকে এখনও শোয়ার নাম নেই। আপনাদের সাথে কথা হলো, তারপরে সময়ের ব্যবধান মোটামুটি আধ ঘন্টা। বৃষ্টিটা কমেছে, পড়ছে, কিন্তু আগের তোরটা অনেকটাই কম। কিন্তু এইটুকু সময়ের মধ্যে তিনবার কারেন্ট গেল এবং এলো। তো আমি এখন সম্ভাব্য যতগুলো, যেহেতু দুটো ঘরে এখন থাকা হচ্ছে, শোয়া হচ্ছে, আমাদের না ইনভার্টারে দম কমে গেছে জানেন তো, সেজন্য অযথা লাইট যেখানে যেখানে জ্বলছে আমার আজকের দিনে সেগুলোকে নিভিয়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। হ্যাঁ, অন্যদিন যেটা হয় যে ধরুন বুম্বাদা হয়তো বাবা শুনে যাবে, ও এই ঘরটায় শুচ্ছে বুম্বাদাদা, হ্যাঁ আমি এই ঘরটায় শুচ্ছিলাম, কিন্তু আমি ও ঘরেই শুবো, কারণ তিনটে ঘরে ফ্যান চালিয়ে রাখা যাবে না। সারা রাতে যদি কারেন্ট না থাকে তাহলে তিনটে ঘর টানতে পারবে না ইনভার্টার, সেটাও একটা কারণ। প্লাস ওই আর কি মায়ের সাথে কটা দিন থাকি এই, আমি না হয় একটুখানি একদিন নাক ডেকেছিলাম, মা না হয় একটু বকেইছে, তাতে কী হয়েছে। কালকে ছিলাম, কালকে মা কিছু বলেনি। তো যাই হোক, আপাতত আমি এই লাইটটা নিভিয়ে দেবো, ওই ইসের লাইটটাও নিভিয়ে দেবো বেসিনের সামনে, যাতে করে ঘরেতে শুধু নাইট ল্যাম্প চলে আর একটা করে ফ্যান চলে। এর অতিরিক্ত দুটো ঘরে দুটো ফ্যান চললে ইনভার্টার টানতে পারবে, তিন চার ঘন্টা টানতে পারবে। আর যা লেভেলের বৃষ্টিটা হলো, এটা ইনভার্টারের সাথে সংযুক্ত আছে, বন্ধ করে দিলাম। যা আমার বরটা আবার ভীতু জানেন তো, সে লাইট না জ্বালিয়ে শুতে পারে না, ঘুমিয়ে পড়েছে। থাক আমার লাইটটা জ্বলুক, কারণ বাইরে সবটা অন্ধকার করে দিয়েছি তো, আবার ভীতু লোক আবার ঘুমিয়ে পড়েছে, আর ভয় পাবে। দাঁড়ান ওখানে গিয়ে, বাবা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি জানি আমাকে দেখা যাচ্ছে না, হয়তো এবারে দেখা যাবে। আমি ওই ঘরটাতে তারা সব আলো বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, তো আমি এখন পোশাকটি ছাড়বো এবং নিদ্রায় যাবো। টুকুরের কালকে যোগব্যায়াম ক্লাস আটটার সময়, কাজে আমাকে সকাল সকাল উঠতে হবে। তার আগে মানে যোগব্যায়ামের আগে অন্তত মিনিট পঁয়তাল্লিশেক আগে ওকে জলখাবারটা পুরোপুরি খাওয়াটা কমপ্লিট করে ফেলতে হয়। তো তারও একটু আগে হলে বেশি ভালো হয়, মানে কালকে সাড়ে ছটা সাতটার মধ্যে ওকে খাইয়ে দিতে হবে। তা সুতরাং আমাকে একটু শুতে হবে এখন তাড়াতাড়ি করে। তো কী যে কালকে জলখাবার করে দেবো এখনও জানি না, দেখি রুটি টুটি করে দেবো। ও ঠিক আছে বন্ধুরা, আজকে দিনের জন্য বিদায় নিচ্ছি। এদিকে লাইটটা জ্বলুক, লোকটা আবার ভয় পাবে। আজকে দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।